Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। থানকুনি পাতার উপকারিতার পুষ্টিগুণ সম্পর্কে কম বেশি সবাই জানে। পেটের উপকারে এই পাতার খুবই ভালো কাজ করে। আর আমাশয় অথবা বদহজম, গ্যাস অথবা ক্ষুধামন্দা হলেও এই পাতার রস বেটে ভর্তা খেলে অথবা এভাবে বড়া তৈরি করে খেলে দারুণ লাগবে। এই রেসিপিটি খুবই সিম্পল অথচ পেটের জন্য খুবই উপকারী। ওষুধ অনেক সময় দেরিতে খাওয়া হয় কোনো সমস্যা হলে, কিন্তু হাতের কাছে এই পাতা থাকলে সামান্য পরিমাণে খালি পেটে চিবিয়ে খেলেও সারাদিনের গ্যাস্ট্রিক বা বদহজমের যে সমস্যাগুলো থাকে সেটা অনায়াসে দূর হয়ে যায়। পাতাগুলো তুলে আনার পর খুব ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। আর এই পাতা ডাঁটা সহ পাতাগুলো নিয়ে নিলাম। সামান্য একটু শক্ত হওয়ার কারণে এই পাতা বড়া তৈরি করার সময় কুচিয়ে নিলে বড়াটা মিশে ভালো, তাই কুচিয়ে নিলাম শুরুতেই। তারপর এতে দিয়ে দিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি। যারা নিরামিষ খেতে পছন্দ করেন পেঁয়াজ ছাড়াও তৈরি করতে পারেন, তবে ঝালের পরিমাণ একটু কম করে দিলেই সবার খেতে ভালো লাগবে। এবার একে একে এতে পরিমাণ মতো লবণ, হলুদ, সামান্য একটু চিনি দিয়েছি। থানকুনি পাতায় হালকা একটা তিক্তভাব থাকে, তাই সামান্য চিনি ব্যবহার করলে বড়াগুলো খেতে ভীষণ টেস্টি হয়। সেই সাথে দিয়ে দিয়েছি পরিমাণ মতো বেসন। মাখানোর সময় প্রয়োজন হলে একটু বাড়িয়েও নিতে পারেন। দুইবারে অল্প অল্প করে দিয়ে ভালো করে চটকে নিয়েছি। এই পাতা যেহেতু একটু পুরো হয় তাই খুব ভালো করে চটকে নিতে হবে, তাহলে বড়াগুলো ভীষণ মচমচে হবে। ভালো করে চটকে নেওয়ার পর আবারও কিছুটা বেসন দিয়েছি আর সামান্য জল। জল বেশি দেব না, পাতার থেকে এমনিতেই কিন্তু মাখানোর পর একটু জল জল হয়, তাই কম জল দিয়েই মাখিয়ে নিয়েছি। আর এই বড়াগুলো পাতলা করেও ভাজলে ভালো লাগবে। আবার যারা একটু পুরো বা একটু বড় বড় তৈরি করতে চান, ডুবো তেলে বড় করেও ভাজতে চান, এভাবেও ভাজতে পারেন। এভাবে গুল গুল করে একটু পাতলা করে নিয়েছি, তাহলে কম তেলে মচমচে হবে বড়াগুলো। পরিমাণ মতো তেল দিয়েছি কড়াইতে, আর মিডিয়াম আঁচে তেল গরম হয়ে আসার পর এবার একটি একটি করে বড়া দিয়ে দিচ্ছি। হাত দিয়ে চেপে চেপে একটু চেপটা করে দিলে খুব তাড়াতাড়ি ভাজাও হয়। আবার কম তেলে ভাজতে চাইলে এরকম পাতলা করে দিলে সহজেই ভাজা হয়ে যাবে। দুইবারে সবগুলো বড়া ভেজে নেব। শুরুতে যে কয়টি তেলের মধ্যে দেয়া গেল তাই দিয়ে দিলাম।
আর চুলার আঁচ একটু বেশি হওয়ার কারণে তাড়াতাড়ি উল্টে দিয়েছি, তারপর চুলার আঁচ একটু কম করে নিয়েছি। যে কোনো ভাজা বড়া বা চপ মচমচে করে ভাজতে চাইলে এভাবে মিডিয়াম আঁচ বা তার চেয়ে একটু কম আঁচে ভাজলে বড়াগুলো মচমচে হবে বেশি। এক পাশ ভাজা হলে অন্য পাশগুলো উল্টে দিয়েছি। আর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তেলের দিকে দিয়ে দিতে হবে, তাহলে খুব সুন্দর ভাজা হবে। শেষে যে কয়টা বড়া ভাজার বাকি ছিল সেগুলো দিয়েও একই রকম ভেজে নিলাম। ভীষণ টেস্টি একটি খাবার আর তেমনি উপকারীও। পেটের সমস্যায় থানকুনি পাতার উপকারিতা আমরা তো সকলেই জানি, আর এটা খেতেও ভীষণ সুস্বাদু। খুবই মচমচে আর টেস্টি এই বড়াগুলো চায়ের সাথে নাস্তা হিসেবেও সকাল বিকালে পরিবেশন করতে পারেন। আবার ডালের সাথে খেতেও অসাধারণ লাগে। গরম ভাতের সাথে এরকম কয়েকটি বড়া হলে আর কাঁচামরিচ হলে এক থালা ভাত নিমিষেই শেষ করা যাবে।